ভাইরা, এই দেখেন আমার মাছ একটা লাল নাই, গোলা নাই। আপনারা এখন বর্তমানে অনেক অনেক ভিডিও বাইরিছে, অনেক ভিডিও। কালকে একটা মহিলার ভিডিও দেখলাম, উনি মেয়ে মানুষ ব্যবসা করে, ঠিক আছে, অনলাইনে অনেক প্রবাস থেকে অনেক কাছ থেকে অনেকে মাছ কিনছেন, শরীফের কাছ থেকে মাছ কিনে দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ পাঠাই, যে কোনো জায়গায় আমি কুরিয়ার সার্ভিসে মাছ পাঠাই। আমি শুধু ইলিশ না, যে কোনো মাছ, নদীর আইর, বোয়াল, নদীর রুই, নদীর পাঙ্গাস, নদীর চিংড়ি, নদীর বাইলা মাছ, নদীর হিসেবে ঘুরে দেখেন কে নাই মাছ, সব লাল গোলা, লাল গোলা বিশ্রী মাছ। ওজন 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম। নেন আপনারা ইলিশ মাছের ভিডিও দেখেন, ভিডিও। আমি শরীফ, 2 নম্বর বেশি না, লাল গোলা আমি দূরে থাকি। হ্যাঁ, এই যে ওই যে ভিডিও করতে হয় দেখছেন, 2 নম্বর বেশি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 করে বেশি, বৃষ্টি নেন কমে বেতন 2000 বেশি। এই এসে বড় বড় মাছ 1600 হাতে নেয় না, আমার টাইনা লওয়া যায়, আমার মাছ টাইনা লওয়া যায়। এই যে সব খালি করছি বেশি, আমার টাকা খালি, আমার টাইনা লওয়া যায়, ঠিক আছে। কইছেন মানে যে পয়সা দিচ্ছেন আসলে 1900 বেশি আর 2000 বেশি, আপনি দেন 1800 দেন, তাহলে মাছ আমি দেন অন্য জায়গায়, অসুবিধা নেই। আর আসসালামু আলাইকুম, হবে না একদম 1950 টাকা আসতেছে, 1850 বলছি, আপনি ভুল বলতেছেন। 1850 টাকাতে 50 পয়সা কম বেচবো না। যে কথাটা বলছেন শরীর তুমি বলছি না, দিলাম জবানটা আমি ইয়া করে, কিন্তু আমি যেহেতু আপনার ভিডিও দেখে আইছেন, তাহলে আমি 1950 বেশি 1950 কইতাম না, দাম করলে ভাইবেন না, সরি। আমি দেখতে এরকম এরকম চেহারা মাছ কিনে আমার 2 নম্বর কিনে দেন, কষাস করে মাছ, কষাস করে মাছ দেন, কষাস করে চেহারা দেখছেন, এই দেন মাছ বেলুনের মতো, মাছ বেলুনের মতো, আগা করে একরকম মাছ। আমি 2 নম্বর বেশি না,
মাছ একের
ধরেন ধরেন না, ধরতেই ধরতেই, না দিলে বুঝবেন না। আমার মাছ, আমার মাছ হলো এক হাট মাছ, মাছ মোটা গোল, এই সব করে ডিম ছাড়া, ডিম ছাড়া ডিম মাছ একটাও নাই। আমি তো বললাম তো আপনি ডিম ডিম হইলো হালকা হইব, আপনি এখন আইসেন গেলি গিয়া, আমি ফেব্রুয়ারিতে মাস কিনে গেলি গিয়া,
এখন কতটা মাছের দ্বিতীয় ডিমে হালকা।
এই আগস্ট মাসে, আগস্টে কিনেন মাছ। এখন এখন মাছ খালি ডিম বাড়তে আছে আর মাছ চিকুন হইতেছে, এটা কি আমার দোষ? এটা আল্লাহর দানীয় সম্পদ, ঠিক আছে। হ্যাঁ, কোন খায় মাছ কোন জায়গা? চাঁদপুর ছাড়া আমি বেশি না, আমি একটা বেলে একটা কিনি, দুইটা বেলে দুইটা কিনি, তাহলে তাহলে পাইবেন না, সরি।
আপনি 1800 কিনে দেখেন পারলে, 1900 কিনে দেখেন পারলে এই মাছটা নদীর মাছ নিয়ে আমার সাগর দিলেন না। আমি 1950 বেশি, 2000 বেশি, এই ভিডিও প্রমাণ আছে। আচ্ছা, ভিডিও প্রমাণ আছে, 1900 বেশি, এক মহিলায় 12টা মাছ দিছে, এক ব্যাগ 2500 টাকা মাছ বেশি। না না, মাফ করে দিয়ে আমারে, কমাইবো না একদম 1950 টাকা দাম করলে। আপনি টাকা টাকা চিনতে পারেন না, মাছ দিয়ে পাইছি শুকিয়ে দেয় করে, এই মাছ নাই, মাছ মিলাইতে পারি না, মাছ মিলাই না, সব কটা একরকম মাছ, আমাকে দুই নম্বর পাবেন না। আমি পয়সা দিলে তো হবো না। এই মুড়া লাগছে ডিম সব কটাই মাছ এক নাম্বার। এই ডিমালা নিবেন? ডিমালা এটা ডিম হইব, ডিমালা নিব না, এই ডিম ছাড়া।
আর হালকা ডিম হলে
না না, আমি নিচের থেকে সব আমি উগুল করে দিলাম। এটা ডিম না, একটু ডিম নাই। চাপ দেন, পুরো চাপ দেন, গাদা দেন, গাদা দেন না, গাদা দেন নাই। আর খারাপ দিলে তো একদিনই শেষ, ভালো দিলে তো আবার আইবে, দৌড়ে আইবে। এলাম ছোটর আগে লয়, এটা তেল খালি তেল, এবার আগে লয়। এবার আমি দিলাম, এটা আলাদা খাইবেন। এটা 7টা পাইবেন, অন্য 7টা পাইবেন, পদ্মর মাছ। এটা লন, এটা লন, এ ডিম নেন, চাপ দেন, চাপ দেন। আগে ছোট না, এটা ভালোই আছে মাছ নেন, বেশি বড় ভালো না, ডিম হইব।
ছোট দেখেই নাও, তাহলে বেশি নিতে পারবো।
এটা লন,
এত বড় নিও না,
বড় ডিম হইব বেশি। সব কটাই লিয়ে যাবেন মাছ ভালো, সব ডিম আর সব কটাই ভালো। আরেকটা দিয়ে দিলাম, তোরা তো বাদ দে, এই আছে, এটা লইতে পারো। কটা লইবি? কটা লইবেন? দাম হইব না, আগে বাইশটা লই মাছ। সব মাছ লওয়া যাবো না তো, এই তো লওয়া যাবো না, বাইশটা লওয়া লাগবে এরকম দেখতে। যে 1800 করে তো একদম 2000, দাম কত পারবেন না?
আপনার হচ্ছে 11,000।
500 কত না 200 টাকা? 235 টাকা। এই এটা লন, কিচ্ছু নাই। ছোটরা ভালো বেশি বোঝো না কিছু আর। এটা ডিম নাই কিছু। চেহারা চেহারা দেখেন, এটা চেহারা দেখেন। কটা বাইশটা লইব, এটা কটা মাছ ডিপছে, কটা মাছ বাস। আর দিব, এটা দিব, এটা দেন। এবার সে লন না, এখন ভালো মাছ লন। এটা লন না, এটা কি মোড়া দেন, এটা সেটা বেশি মোড়া, এটা লন।
কত হয়েছে? 20,000 হয় নাই, 20,000 হয় নাই,
কত হয়েছে?
16,952 54 টাকা। ইয়া 16,900 টাকা দেন, বেশি দেওয়া লাগবে না, 16,900 টাকা দেন। এই লম্বারে দিচ্ছে, আরে দিচ্ছে। কটা লেবেন, কটা কত রাখবি কর?
কত টাকা কেজি? আমার দাম চাইলে 1500 নিলে একবারে 1450।
এই মাছ দিচ্ছেন, যদি মাছ খারাপ হয় ডাবল টাকা ফেরত।
ওটা মাছ কয়টা
রাখেন আমরা
ঠিক আছে?
এই কত করে এটা?
কেজি একদম 2050, কোন দামাদামি নেই। জি, এখন আবার কি করতে বরফ দিতে হবে?
মাছ কয়টা হইল?
ও আচ্ছা, কয়টা হইলো?
একটা নাম
নামাই করে
নামে এখন
নামার লাগবো না। এক এলাস ভালো আছে, 2, 3, 4, 5, 6, 7, 8টা। আর দিব দুটো থেতে কাল লিগা দেন। দর্শক ভাইরা, কি সুন্দর মাছ দিছিলাম আমি।
বরফ দিয়ে দেন।
আমার মাছগুলো দেখেন, ঠিক আছে? মাছগুলা দেখেন, লেজগুলা দেখেন, কাঁচা একবারে একবারে। উনি ভিডিও দেখে আসছে, সাথে সাথে 100 টাকা আমি কমা দিচ্ছি, 1900 করে বেশি, 2000 করে বেশি। এখন ওনার পাশে একজন দাম জিজ্ঞেস করলো, একদম 2050 টাকা বলে দিচ্ছি আমি।
নেবেন?
যদি ভালো দিয়ে থাকি আবার আইসেন, একসাথে দাবি, দুটো কাস্টমার পাঠায়, ঠিক আছে?
ইউটিউবে বয়ে বয়ে দেখে
মাছ আমরা গরিব দিতে পারি না, মাছ খাই বড় ছোট এটা কিনলেও 500 টাকা। না মাছ ভালো।
আবার দেখা দিই, খালা আরেকবার দেখে গেলেন, খারাপ দাদা।
আমি যাতে না খাবেন।
16,900 টাকা দেন, দেন। তবে আগস্ট মাসে মাছ দিবেন তাহলে ভালো দিতে পারবো। এই কি মোটা, এরকম মোটা মোটা মাছ ছিল, মাছ এক হাতে দলের বের পায় না, এরকম মাছ বেশি আমি। এখন মাছের গাদা শুকুন হয়ে যাবে। এখন তো মনে করেন যে আরো খারাপ পাইবো।
আরে দাম
আর মাছ বিশ্রী বিশ্রী মাছ, মাছের ইয়ে আছে গা।
ভারত মাছ দিতে 3500 টাকা।
এটি কত করে দিছ?
আর নিয়ে যান, ডিম হইল, ডিম হবে।
নিয়ে যায় মাছ সবটি ভালোই খেলা, আর পছন্দ হলে লিয়ে যায়। এই ধরনের মাছ পাইবেন না, এই ধরনের মাছ কেউই নাই।
ছোটবেলা আমরা ডিম আলা মাছ খাইছি।
এখন তো বছরে একটা কিন্তু। হ্যাঁ, মাছ দুটা বড়
ডিমের লেগে নিয়ে নিতে পারেন, ডিম অনেক বড় ডিম হয়ে গেলাম। পরে আবার কয়ে রাখ, শরীফ ভাই এত বড় ডিমটা দিলেন। এই দেন ডিমটা কিন্তু এটা পেটি পাতলা মারিব
আর ডিম আলাও স্বাদ।
এটা ভিতরে কি ভালো আছে না?
না, এই ডিম না একটাও, একটা বলতে কি হালকা ডিম আছে প্রত্যেকটাই। এই আবার ভুল হইব কথা, ভুল বলতে আছে, ডিম হইব তো প্রত্যেকটাই, ছোট নাই তো, সবই এক সাইজ,
না, এই ছোট মাছটা
হ্যাঁ, মাছ ভালো।
এক সব এক সাইজ।
এই দুটা নিয়ে যান।
এটা কি দিয়া দিব?
কত হচ্ছে? টাকা তারও বেশি দিচ্ছি।
বেশি দিতে
শরীফ দিব না, শরীফ উল্টা আর বকশি দিয়া দেয়। কেলা একটা বাচ্চা আছে বকশি দিয়ে দিয়ে দুটা।
না, হারাম টিয়া নিবে না।
এক, আমি বলতেছি সাথে থাকেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। আপনি 100 পাইবেন, ঠিক আছে? আপনি আপনার আরো দিছিলেন, আপনি আবার আমি দেখা দিই, তাহলে সন্ধ্যা দূরে যাবো ওখানে, ঠিক আছে?
এই যে
16,900।
দে দে
যা এটি নিচে 1820 টাকা করে। শুনুন না, এসে অনেক ছোট মাছ, পাতলা পাতলা চিউন চিউন মাছ নিচে। এই বড় মাছ সুন্দর দেখে নিয়েছে, কিন্তু মাছের গোস্ত কম, ঠিক আছে? আপনি মাছ দিচ্ছেন একই দামে বেচলাম, আর 20 টাকা কম পাইছেন আপনারা। এটি খেয়াল করেন না কেন?
জ্বর আইবো নে, 500 টাকা দিয়া দেয় ওষুধ খাবো।
আমি লাভ তো করি নাকি, আপনারা যে কথা শুনাইছেন আমারে, আমি 1900 করে ব্যস্ত এই মাছ। দর্শক ভাইরা, এই দেখেন আমার মাছ একটা লাল নাই, গোলা নাই।
দেন
আপনারা এখন বর্তমানে অনেক অনেক ভিডিও বাইরিছে, অনেক ভিডিও।
উড়ে দি মাছ
কালকে একটা মহিলার ভিডিও দেখলাম, উনি মেয়ে মানুষ ব্যবসা করে, ঠিক আছে? অনলাইনে অনেক প্রবাস থেকে ওনার কাছ থেকে অনেকে মাছ কিনছেন, শরীফের কাছ থেকে মাছ কিনে দেখেন।
আমরা তো মাপ
বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ পাঠাই, যে কোনো জায়গায় আমি কুরিয়ার সার্ভিসে মাছ পাঠাই।
নিয়ে যান।
আমি শুধু ইলিশ না, যে কোনো মাছ, নদীর আড়, বোয়াল, নদীর রুই, নদীর পাঙ্গাস, নদীর চিংড়ি, নদীর বাইলা মাছ, নদীর যত মাছ আছে সব মাছ, নদীর পোয়া মাছ, নদীর মিনি মাছ, পাঁচ মিশালি মাছ, নদীর চিংড়ি মাছ, যা চান যাবতীয় মাছ শরীফের পাইবেন। যদি ভালো খাইতে চান, বাপ মার জন্য পাঠাইতে চান, নদীর কোরাল মাছ ইনশাল্লাহ দিয়ে দিব। যদি ভালো চান, ভালো খেতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন 01685 41 35 30। আন্টি আসছে ভিডিও দেখিয়া যে ভালো মাছ পাইছি, আপনার গত বছর মাছ ভালো হয়েছে, এবার আবার নিতে আসছে আপনার কাছ থেকে। যদি ভালো দিয়ে থাকি ভাইরা, আপনি নিবেন, বেশি বেশি ভিডিও শেয়ার করে দেন। কেউ যদি প্রতারকের পাল্লায় পড়ে না, প্রতারক কি পচা মাছ ধরা দেয়। গতকালকে এক লোক 4টা মাছ দিছে কদিন আগে, আজ কাইটটা ফেরত নিয়ে আসছে, কাইটা ফেরত নিয়ে আসছে, কাইটা ফেরত নিয়ে আসছে মাছ পচা দেখিয়া, মাছ খারাপ দেখে কাইটা ফেরত নিয়ে আসছে।
ওইদিকে বদনাম করছি। নেন নেন নেন,
আরেকটা মাছ দেন 100 টাকা কমে, 200 টাকা।
ঠিক আছে, মাছ খালি বন্ধ করবো।
আরে দুটাই নিয়ে যান, নাহলে।
আমার কিনে দেন মায়ের বলে খাইয়া দোয়া করি।
বড় দিনে ফিরে দেওয়া দিছিল, বড় দিনে দাম 4880 টাকায় তো এলেন। ধরেন 4500 টাকা দেন, 4514 টাকা হয়েছে,
একটা দেখো।
লয়ে যান ভালোই। হ্যাঁ কিসে বুঝি না?
এটা টাকা এটা গোলা গোলা।
না না এটা ঠিক আছে, এটা একবার লাল টকটকা, এটা ডিমও কম আছে, এটা মোটা মাছ, দুটোটাই একই মাছ। 2252 টাকা দেন,
ধরো বাবা টাকা পাও, বাসায় যা রিক্সা ভাড়া
2252 টাকা। আরে কি করে সর্বনাশ টাকা করে।
নেন।
না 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 হবে না, আরে কি না মাছটা আমার কাছে লাভ তো করতে পারি না আমি। 2252 টাকা দেন।
অনেক অনেক নাই তোরে ভাই,
আর একটা মাসের মধ্যে আবার কি 1000 টাকা কম দিলে? 2252 টাকা দেন।
ধরার নাই।
না না তাহলে হবে না, সরি। এটা কোন যে টাকা আপনি বাকি নিয়ে দেন, পরে পাঠা দেন মোবাইলে, বিকাশে পাঠা দেন।
ওই ইয়েতে দিও।
কিসে আরো 552 টাকা।
আরে রাখেন না।
আগো না দিতে পারবো না, আগো না, ভুল বুঝছেন না পারে। না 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 অসম্ভব।
কত
2252 টাকা, এক টাকা কম দিতে পারবেন না।
কত করে ধরতো ওইটা?
1800 ধরছি,
আপনি 52 টাকা বাদ দেয়, একটা 52 টাকা 22 টাকা করবো, বড় 22 টাকা একটা মাছ আগে
আপনি দিতে পারবেন না, কোথাও খালি ফাঁকা খারাপ না। 2252 টাকা দেন। আরো 17 টাকা কোনো মাছ নাই, 1 কেজি আলা মাছও নাই, আপনি 1 কেজি 200 গ্রাম করে মাছ খেয়াল করেন না গেলে গিয়ে দূর।
52 টাকা বাদ, আরে 52 টাকা বাদ।
2252 টাকা দেন। বাদ তো দিব আগে, দিতে হইবো তো আগে, আনতে আবার আগে কম দেয়, কারণ বাজার 10 টাকা কম দিলে কেউ রাখে না।
100 টাকা 100 টাকা রিক্সা ভাড়া দেন, এমন করেন কেন?
আমার কথা শোনেন,
100 টাকা রিক্সা ভাড়া দেন। এত বড় উড়াউড়ি করলো, একটা ভদ্রতার খাতিরে দেন, মুরব্বী মানুষ।
এমনি করে দেওয়াই লাগে, এমনি কইতেছে না দিয়ে উপায় আছে। এখন 152 টাকা কম দিলেন, আবার আগে দিলেন
না গাল্লা ভালো করুক দেন। না না, হ্যাঁ
দিয়া দাও। না না এটা আমার আমার আপন বাইশটা, আর কিছু করেন না,
না।
হ্যাঁ নিতে পারবো।
না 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 যদি একবার দিয়ে আর ডরান না, মাছ গেলে আমি দিব, কেউ নিয়ে গেলে আমি দিব, আমি অন্য কেউ দিছি। কয় ভিডিও দেখে আসছি, আপনি কইবেন না, দিলাম দাম কমে 100 টাকা। আমার ধানমন্ডি খেলাম মাছ সাঁতারে আপনার জন্য রাখছিলাম 10টা মাছ, কিন্তু দুঃখের বিষয় একজন আইসে রিকোয়েস্ট করলো, আমি ভিডিও দেখে আসি আমার মাছ কই, আর মাছ তো আমি নাই, মাছ তো আমার লেগে রাখছি, ঠিক আছে, মাছ তো আমার লেগে আমি রাখছি, কিন্তু মাছ তো নিয়ে গেল একজনে, এই জন্য দুঃখিত।
আরে ওর মাছ আছে না আমাগো।
মাছ ইনশাআল্লাহ আরেকদিন দিব অনেক, ঠিক আছে। ভিডিও দেখে আপনি হাসছেন না, আবার আমার কমেডি বাসে উল্টো পাল্টা কিছু লিখেন না, সাবধান, আমি আপনার পরে দিব মনে মাছ, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এটা তো ধ্যান হিসেবে খাওয়া মনে।
হ্যাঁ দর্শক ভাইরা, যদি ভালো খেতে চান, শরীফ ভাইয়ের মাছ কেউ ভাগে পায় না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, welcome.
এটা কিন্তু খেয়াল রাখেন, আমার মাছ কেউ ভাগে পায় না। আমার মাছ দিতে হলে সকাল 7:30টার মধ্যে আসবেন, 8টার মধ্যে আসবেন, 10টা বাজে আসতে আর পাইবেন না ভালো মাছ, মনে রাখেন।
আসবে
7টা, 7:30, 8টার মধ্যে আইলেই ভালো মাছ পাইবেন।
নাম্বার ওয়ান।
আর বিশেষ বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য বলতেছি, আপনার মায়ের জন্য, আপনার শ্বশুর শাশুড়ির জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য আপনি গিফট পাঠাইবেন ইলিশ, নদীর আইর বোয়াল, নদীর কোরাল, নদী জাতীয় যত মাছ আছে কয়েক পদ আইটেম মিলে কক্সিটে বাক্স করে ইনশাল্লাহ প্যাকেট করে আপনি গিফটটা পাঠাইবেন। যদি ভালো খেতে চান, যদি ভালো খেতে চান তাহলে শরীফকে স্মরণ করেন। আপনি অনেকের কাছ থেকে প্রতারিত হয়েছেন, কিন্তু একমাত্র শরীফ ভাই কোনো প্রতারিত ফালাবে না আপনাদেরকে, কোনো বিপদে ফালাবে না। যা দিব, যেটা বলবো ওইটাই দিব।